মাত্র 96,000 টাকা, 27,500।
96,000 টাকা, 96, 27,500 দিয়েন। একদম 100% ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই।
আচ্ছা, Pro একদম
814U 8 Pro মার্কেটে নিয়ে আসছে একদম হট প্রোডাক্ট, একদম কঠিন একটা প্রাইস দিব 40, 12 128, 7 Pro।
40,000 টাকায় পাচ্ছেন 12 128 7
এটা আপনার 8 128 আছে, 12 256 আছে, 12 128 আছে, 30,500।
28 28 পাস করে দেন না।
28, 28, আজকে 28 অফার মাত্র 25,500।
হ্যাঁ, 28 28।
16 256, 56, V29 Pro 8 256, কেবল সব আছে,
OnePlus 11, হ্যাঁ, V29 Pro। আর ফোনটার লুকটাও কিন্তু অস্থির
এক অ্যাডাপ্টার কেবল। 23 আলট্রা 72,500 মাত্র অনলি, কেবল চার্জার সব আছে।
অনলি। আচ্ছা
এই যে জোস কেবল, জি
দেখেন গর্জিয়াস একটা কেবল আর কি, 2A nothing.
2A কালারটা দেখছেন সেম, জি
ভাই এই ক্যামেরাটাই পাবেন এই ফোনে, দাম কিন্তু পাচ্ছেন 55।
A55 Full box 12 256, ওয়াটার রেজিস্ট্যান্স না, water proof, 100% authentic water.
Full box A55। আচ্ছা, waterproof Pro একদম।
8 Pro মার্কেটে নিয়ে আসছে একদম হট প্রোডাক্ট।
আচ্ছা, পিছনে কি পলি করা আছে নাকি?
পিছনে পলি, হ্যাঁ পিছনে পলি করা। এটা হচ্ছে মার্কেটে নতুন আসছে, যেহেতু স্ক্র্যাচ ফোনের জন্য স্ক্র্যাচ যাতে না পড়ে এই জন্য হচ্ছে কি আমি পলি করে রাখছি ইয়ার জন্য, সিকিউরিটির জন্য।
ভাই ভালো একটা প্রাইস দিয়ে দিয়েন। আচ্ছা আচ্ছা,
জাস্ট এটার প্রাইস দিবে মাত্র 75,000 টাকা, মাত্র 75, 74,000, 74,
অফ অনলি 73 করা যায় না? 74। আচ্ছা, তাহলে 74K only. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পারেন।
জি।
তারপর
তারপর আছে 7 Pro, 7 Pro, 7 Pro দুইটা কালার হবে, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
7 Pro। 7 Pro। আচ্ছা, black white available 7 Pro।
Black white available, জি। 8 128, 12 256, ইউএসএ ভেরিয়েন্টের, কোনো জাপান টাপান নাই, কোনো কারবার নাই, নেটওয়ার্কের কোনো ইস্যুর কোনো কারবার নাই ভাই।
ভাইয়া এটা কি ইউএস এর ভেরিয়েন্ট? ইউএস এর? আচ্ছা, নেটওয়ার্ক প্যারার কারণে কিন্তু এই ফোনগুলি নিতে চায় না, সেক্ষেত্রে
100% ভরসা বিশ্বস্ততার জায়গা থেকে প্রোডাক্ট নিবে, ইউএসএ ভেরিয়েন্টের 12 128 ভাই,
শিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 12।
12 128 অফার প্রাইস মাত্র 41,000 ভাই, মাত্র 141।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস 41, ঠিক আছে না? ভালো প্রাইস, 41,000 ভালো প্রাইস।
নাকি একটু কমাই দিব আপনার মন?
40 দিলে তো অনেক ভালো হয় ভাইয়া। হ্যাঁ, তাহলে অনলি 40,000 টাকায় পাচ্ছেন 12 128 7 Pro।
40, আচ্ছা 40 ভাই, আজকে 40, 12 128, 7 Pro USA ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের, হোয়াইট কালারও দেওয়া যাবে, তবে হোয়াইট কালারটা এখন অ্যাভেলেবেল নাই, তবে দেওয়া যাবে, সমস্যা নেই।
সেই লেভেলের একটা প্রাইস কিন্তু। হ্যাঁ, দেওয়া যাবে।
তারপর হচ্ছে 7, হোয়াইট কালারের একটা প্রোডাক্টই আছে, এটা হচ্ছে 8 128 7, এটা দিতে পারবো মাত্র
7। হুম হুম ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ভাই।
33,500,
32 পাস করে দেন।
33 ভাই, 33, লাস্ট 33, জি।
হ্যাঁ, 33। হ্যাঁ, আচ্ছা, তাহলে 33K only, fresh condition থাকবে।
Fresh condition, 100% authentic, একদম কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই
ওকে ওকে, আপনারা যদি চান শপে যদি আসতে পারেন, এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন, দূর থেকে কুরিয়ারে নিতে হবে আর কি,
ইনশাআল্লাহ। আবার হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সবই আছে।
নক করবেন
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে অর্ডার করতে পারেন।
অবশ্যই।
তারপর আছে 6 Pro, 6 Pro, Google Pixel 6 Pro white colour, এটা আপনার 8 128 আছে, 12 256 আছে, 12 128 আছে, দেওয়া যাবে।
6 Pro। হ্যাঁ, 28। আচ্ছা আচ্ছা,
Black colour, white colour, hazel colour, যে যেটা চান
মানে ভেরিয়েন্ট যা আছে সব অ্যাভেলেবেল।
সবই অ্যাভেলেবেল। তবে হচ্ছে আপনার হোয়াইট কালার এক পিসই আছে, এটার প্রাইস পড়বে মাত্র 33,500, 33 ভাই, 33, 6 প্রো।
32,500 করে দেন ভাইয়া। 33, হ্যাঁ আচ্ছা 33,000 টাকা, কোনো প্রকার ইস্যু তো থাকবে না ভাইয়া?
এইখানে হচ্ছে কমে সুযোগ নাই, ভিডিওতে যেটা দিচ্ছি এইটাই।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার ভেরিয়েন্টের উপরে প্রাইস আপ ডাউন করবে।
আচ্ছা ভাইয়া, আমি বলছিলাম জি,
যেটা 12/256 আছে ওইটা পড়বে আপনার 37,500।
আমি আপনাকে জিজ্ঞেস করছি কোনো প্রকার ইস্যু তো থাকবে না,
না না না, কোনো প্রকার ইস্যু নাই। ইস্যুর জন্য আমি হচ্ছে 7 দিন অথবা 10 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
মানে মানে এর ভিতরে 7 দিনের ভিতরে আমরা ট্রায়াল করবেন, যদি সমস্যা হয় এখান থেকে রিপ্লেস করে নেবেন।
জি জি জি। তার ভিতরে একটা ব্যাপার হলো যে আপনার ডিসপ্লে এবং ডেট ইস্যু ছাড়া যে কোনো ধরনের ইস্যু, যেমন হচ্ছে নেটওয়ার্ক ইস্যু, তারপর স্পিকারের ইস্যু, ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে ক্যামেরায় সমস্যা, এই যে কোনো ইস্যুতে আমরা 7 দিন বা 10 দিনের ভিতর রিপ্লেস করে দিব।
অবশ্যই
আর 2 ইয়ার্স তো সার্ভিস ওয়ারেন্টি কাস্টমারের জন্য আছেই, কারণ অনেকে হচ্ছে দেখা যাচ্ছে সার্ভিসের জন্য যে দূর থেকে ফোন নিবে, বিশ্বস্ততার জায়গা থেকে ফোন নিবে, এই জন্য হচ্ছে এই অপশনটা আমরা রাখছি আর কি।
দূর থেকে ফোন নেবেন, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে ফোনটা পছন্দ হয়, ভিডিওটা পুরো দেখবেন, যেটা ভালো লাগবে ওইটা কল দিয়ে অর্ডার করে দিবেন, ব্যাস।
তারপর হচ্ছে জি অবশ্যই।
ওকে, তারপরে
তারপরে আমার কাছে আছে আপনার
6, 6টা কত দিবেন ভাইয়া?
সিক্সটা আছে, দুইটা আছে ভাইয়া।
6 কি 25 নাকি?
6 25 দিব
হ্যাঁ না আরো কমাবেন না আরো বাড়বে?
না, 25 5 দিয়েন না, 25 ভাই, 25, হ্যাঁ 25, অনলি 25,000।
না 25, 25। হ্যাঁ তাহলে অনলি 25,000 টাকায় পাচ্ছেন 6।
6 8 128, 8 128, দুই তিনটা কালার হবে, ব্ল্যাক, হ্যাজেল এবং হচ্ছে আপনার কোরাল, তিনটা কালার।
কয়টা কালার হবে ভাইয়া? তিনটা কালার অ্যাভেলেবেল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে দুইটা আছে, আর একটা দেওয়া যাবে, ব্ল্যাকটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের, ঠিক আছে, অনলি 25,000 টাকা, অনলি 25,000, 100%।
অনলি 25,000 টাকা। ওকে, শপের গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ।
তারপর আছে যে পিক্সেল 6a, দুইটা আছে, দুইটা কালার হবে, একদম কঠিন একটা প্রাইস দিব,
6a। হুম হুম শিওর তো?
100% শিওর ভাই।
কত ভাইয়া?
দুইটা ইউএসএ ভেরিয়েন্টের হবে, এটা দিবে মাত্র 23,500, মাত্র 23,000।
আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
আচ্ছা 23 ভাই, 23, 6a, 6a, মাত্র 23,000, মাত্র 23,000।
23, 23, 6a। আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। তারপর ওয়ান প্লাসও আছে, হ্যাঁ
তারপরে আমরা একটু ওয়ান প্লাসের ভিতরে যাচ্ছি, অনেক ধরনের আছে।
ওয়ান প্লাস
তারপরে এই পাশে হচ্ছে গিয়ে আপনার ইনটেক আছে, ইনটেক আছে।
এইখানে কিছু স্পেশাল কালেকশন আছে।
তারপরে আপনার আর একটা ডিভাইস আছে একদম যেটা হট, ভিডিওতে হট প্রোডাক্ট আপনার, এটা হচ্ছে OnePlus Nord 2, OnePlus Nord 2, এটা হচ্ছে আপনার, এটা পড়বে যে আপনার 12/256 ভাই, 12/256।
হুম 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 এই যে Nord 2, হ্যাঁ এটা প্রাইস কি এখনই দিয়ে দিবেন? আচ্ছা
এটার প্রাইসটা এখনই দিয়ে দেবো? আচ্ছা দিয়ে দেয়, ভিডিওর ভিতরে যেহেতু ভিডিওতে সবাই দেখবে, এটার প্রাইস দেবো মাত্র, মাত্র এটা দিব মাত্র 21,500, মাত্র 21,500।
দেন যেখানে যা পাইতেছি খালি ফুল বক্স। হ্যাঁ
ফুল বক্স না, শুধু বক্স চার্জার সব আছে,
এই যে দেখেন অরিজিনাল কেবল চার্জার সহ full box.
original cable,
হ্যাঁ সেই একটা ফোন কিন্তু।
ফুল ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ যারা ওয়ান প্লাস লাভার, এটা কিন্তু 12/256 প্রাইসটাও কিন্তু বেস্ট হয়েছে।
হ্যাঁ 12/256 কিন্তু একদম।
হ্যাঁ দেখতে পারেন। তারপর
তবে অনেক অনেক কাস্টমার আছে তারা হচ্ছে বলে গ্রিন লাইন ইস্যু আছে, গ্রিন লাইন ইস্যু, আশা করি এগুলোতে নাই না।
নাই। আচ্ছা তারপর
তারপরে আমি হচ্ছে যাবো যে OnePlus 11, OnePlus 11 16/256, OnePlus 11 16/256, খুবই সুন্দর।
11, OnePlus 11। হ্যাঁ কালারটা কিন্তু খুবই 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 সুন্দর একটা কালার। হ্যাঁ ভালো ক্যামেরার জন্য কিন্তু এই ফোনের জুড়ি নাই, অনেক সুন্দর camera.
জি 100x zoom, 100x zoom এটা
দেখেন ক্যামেরা দেখছেন জাস্ট।
OnePlus 11 12 16 256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 49,000 টাকা, মাত্র 49।
অস্থির অস্থির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে? হ্যাঁ, কমাই দেন ভাই।
কত দিব?
হ্যাঁ,
মাত্র 49।
কমান কমান কমান।
আচ্ছা 48,500, 48,500, 48, ঠিক আছে 48।
48, 48। হ্যাঁ,
এবার আছে Nord C2 Lite, C2 Lite 6 128, খুবই কম প্রাইসের মধ্যে মাত্র 16,500, মাত্র 16,500।
C2 light. দেখছেন জোস একটা কালার। হ্যাঁ, 16 করে দেন ভাই।
16, আচ্ছা ঠিক আছে 16, C2 Lite, হ্যাঁ অনলি 16,000 টাকা C2 light.
হ্যাঁ, তাহলে অনলি 16,000 টাকা। ভাইয়া বক্স ছাড়া যে লুজ ডিভাইসগুলো, এগুলোর সাথে তো চার্জার দিবেন না, চার্জার আলাদা অ্যাড করতে হবে।
না, এটা শুধু ডিভাইস, চার্জার আলাদা অ্যাড করতে হবে। আমি হচ্ছে ভিডিওতে এমন একটা প্রাইস দিতেছি যাতে কাস্টমারে নিতে পারে, চার্জারের জন্য আমি এক্সট্রা কোনো টাকা নিচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা
চার্জারের জন্য এক্সট্রা টাকা করতে হলে প্রতিটা প্রোডাক্টের উপরে দেখা যাচ্ছে আমাদের ডিমান্ডটা বেড়ে যায়, এই জন্য আমি চাচ্ছি না এটা।
আচ্ছা, সেক্ষেত্রে চার্জারটা আপনার আলাদা কিনে নেবেন।
জি জি।
ব্যাস।
এবার আছে Nord C3 Lite 8 128, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে মাত্র 20,000 টাকা,
C3 light. হ্যাঁ, এগুলিতে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু হয় না, জাস্ট নিবেন, দোমাই ব্যবহার করবেন।
কোনো গ্রিন লাইন নাই, একদম 100% 100% সিকিউরিটি, কোনো গ্রিন লাইন নেই, মাত্র 20,000, 20,000, আচ্ছা 19,500, 19,500।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা একটু কমাই দিবেন না ভাইয়া? 19,500 টাকা। আচ্ছা, তারপর
এরপরে যাবো একটু ভিভোর ভিতরে, ভিভোর কিছু কালেকশন আছে, কার্ভ আছে, ফ্ল্যাট আছে, যেটাই যে যেটা চায়।
ভিভো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভিভো V27 7e নাকি এটা V29 9, আচ্ছা 9e।
ভিভো V20, V29, ওইটা V29e, V29e 8 128,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার কার্ভ ডিসপ্লে।
এটা দুইটা প্রোডাক্ট আছে ভাইয়া।
এই যে,
হ্যাঁ হ্যাঁ কার্ভ, অনেকে চাচ্ছে যে 20-25-এর ভিতরে খুব রিজনেবল প্রাইসের ভিতরে কার্ভের, এটার অফার মাত্র 25,500,
এটা কি অফার হবে ভাইয়া? হ্যাঁ, 25 করা যায় না ভাইয়া?
25,500।
25 5।
দুইটা কালার আছে অ্যাভেলেবেল, 8 128 V29e, 100% fresh condition.
আচ্ছা আচ্ছা, একদম fresh condition.
একটু একটু বডিটা একটু দেখান, কোনো ধরনের স্ক্র্যাচ একদম 25,500।
এই যে, আর দেখেন প্রাইসটাও কিন্তু ভালো আছে, 25,500 টাকা অনলি। ওকে ওকে ওকে, তারপর
তারপরে দিতেছি আপনার ভিভো V27 8 128, এটাও কার্ভ ডিসপ্লে,
V27, এটাও কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, দেখেন কার্ভ ডিসপ্লে আর কি, 2800 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা 8 128, এটার প্রাইস পড়ে মাত্র 29,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা কিন্তু একদম কাছের টুকরার মতো। হ্যাঁ, এই যে মারাত্মক একটা ক্যামেরা।
হ্যাঁ মানে
হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
মাত্র 29,500, 29,500,
কত ভাইয়া? 28 পাস করে দেন না।
28, 28, আজকে 28, আজকে 28।
হ্যাঁ, 28, 28। হ্যাঁ, তাহলে অনলি 28,000 টাকা।
আর একটা প্রোডাক্ট আছে ভিভোর V29 Pro, V29 Pro, এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8 256, V29 Pro 8 256, আমরা রাখবো মাত্র 37,500,
Pro Vivo V29 Pro না,
37,500, 37,000, 37 ভাই, 37, 37।
36,500, 37, 37। আচ্ছা, অনলি 37,000 টাকা।
V29 Pro 8 256,
দেখেন ক্যামেরা কত সুন্দর, এগুলি ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, ওটা প্রাইস কি এলোমেলো হয়েছে নাকি কোনো কিছু? আচ্ছা আচ্ছা, আমরা চালাই। তারপর ভাইয়া?
56 দিবে black কালারের, জি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, তো 96,000 টাকা, 96,000 টাকা, একদম ফুল ফ্রেশ, 100% অথেন্টিক।
আচ্ছা, S24 ultra, একদম দেখেন, ও ক্যামেরা মাত্র 96,000 টাকা। ওরে বাবা, প্রাইসও কিন্তু দারুণ। 95 হয় না ভাইয়া?
না ভাইয়া 96, 96।
96। হ্যাঁ, 96।
আর S20 1 FE, S21 FE, এটা হচ্ছে dual SIM, dual SIM, S21 FE dual SIM Exynos.
S21 FE single SIM না double SIM? Dual SIM. হ্যাঁ, dual SIM Exynos. হ্যাঁ,
আপনার এটা পড়বে হচ্ছে 29,500।
অনলি 28 পাস করা যায় না?
আচ্ছা ঠিক আছে,
তাহলে 28,500 টাকা অনলি।
28,500।
ওকে, ভালো প্রাইস কিন্তু, হ্যাঁ, দেখতে পারেন।
তারপর আছে S23 FE, S23 FE, এটা হচ্ছে, এটা দিতে পারবো আপনার 45,500, 3 FE 45 5, 45 ভাই,
S23 FE, হ্যাঁ, S23 FE 44 5, 45 5। ও ক্যামেরা কিন্তু সুন্দর, অনেক সুন্দর, দেখেন চমৎকার ক্যামেরা কিন্তু, হ্যাঁ, একদম fresh condition মোটামুটি।
Fresh condition. এরপরে হচ্ছে গিয়া এটা S22 plus, S22 plus, জি জি, S22 plus black কালারের মাল একটাই আছে।
তারপর ভাইয়া S22 plus Snapdragon 8 Gen 1। আচ্ছা আচ্ছা, দেখেন
এটার প্রাইস দিতে পারবো মাত্র
মাত্র মাত্র মাত্র কত?
মাত্র 45.5, 45,500।
45 না না 45 করে দেন ভাইয়া,
45 করে দেবো নাকি আরো কমে দিব?
আরো কমে দিলে তো অনেক ভালো হয়, খুশি।
আচ্ছা 44,500, 44,500, 2 plus, S22 plus,
তাহলে 44,500 টাকা পাচ্ছেন S22 plus, একদমই 100% running phone কিন্তু। হ্যাঁ,
running phone, 100% fresh, dent scratch বলতে কিচ্ছু নাই, একদম পুরো অথেন্টিক।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখ S23 কত দিবেন ভাইয়া?
S23 খুবই হ্যান্ডি একটা ফোন, 53,500।
হ্যাঁ না ভাইয়া, 52,500, 52 করে দেন
না ভাইয়া 52-তে পারা যায় না, 52,500, 52,500 S23 Docomo, জি সিঙ্গেল সিম কিন্তু ডোকোমো, এটা সিঙ্গেল সিম।
তো, 52,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, 8 Gen 2, 8 Gen 2। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর আছে S21 5G 8/128, 27,500 দিয়েন।
S21 5G, হ্যাঁ 27,500, 27।
আচ্ছা 27 ভাই, দুইটা তিনটা কালার আছে টোটাল, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, কালার হবে তিনটা, অনলি 27,000 টাকা।
হ্যাঁ
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888 S21 8/128।
S21। তারপর Sony, একদম ফ্রেশ কন্ডিশন,
তারপরে যাচ্ছি Sony 1 Mark 3, fresh condition, একদম ইনটেকের মতো, জাস্ট যেরকম হচ্ছে বক্স খুললে যে ইউজ হয় ওরকমই আর কি।
দেখেন একদমই টিপটপ কন্ডিশনই বলা যায় এটাকে।
জি 1 Mark 3 মাত্র ফ্ল্যাগশিপ ফোন, মাত্র 27,500, 27,000 ভাই, 27।
এটা কিন্তু সনির একটা ফ্ল্যাগশিপ ফোন। জি ভাইয়া, মাত্র 26 5 27। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হবে, দুইটাই ফ্রেশ কন্ডিশন থাকবে।
দুইটা ডিভাইস আছে এক কালারে, দুইটা দিতে পারবো, দুইটাই 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর
আর একটা আছে 10 Mark 3, 10 Mark 3 হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল,
দেখেন এটা পিছনে কি glass body?
Glass গ্লাস, জি ওয়াটার রেজিস্ট্যান্স না, water proof, Water proof,
Glass body, হ্যাঁ। আচ্ছা, আর এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হয় খুব ভালোভাবেই, proof. আচ্ছা আচ্ছা, ভাইয়া বললো প্রুফ মানে প্রুফ, মানে রেজিস্ট্যান্ট থেকেও উপরে প্রুফ।
water proof একদম উপরে। জি এটা দিতেছি মাত্র 13,500, মাত্র 13,500, 500।
হ্যাঁ ভাইয়া, কত হলে দিবেন? মাত্র অনলি 13,500, 13 5 তো শেষ মোটামুটি।
আমরা ভিভো শেষ। তারপর হচ্ছে আমি একটু ওপোর ভিতরে যাচ্ছি, একটু ওপোর ভিতরে যাচ্ছি, ওপো রেনো 11 5G।
বক্স লাস্টে দেখো, এখন দেখাবো ভাই, আমরা একটু বক্সগুলি দেখাই দিই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ওপো রেনো 5G আপনার এটা 12/256, এটা তিনটা আছে একদম ইনটেকের মতোই, জাস্ট দেখানোর জন্য বক্স খোলা হয়েছে, জাস্ট দেখানোর জন্য বক্স খোলা হয়েছে।
মানে বক্স কাটছেন আর কি, মানে কাস্টমারকে দেখানোর জন্য বক্সটা কাটা হয়েছে।
জি জি জি, জাস্ট এই জন্যই।
একটু ক্লোজে দেখাইলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন।
আর ব্যাপার হলো একদম 100% ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই।
আচ্ছা,
এটা 8/256, আর এগুলো হচ্ছে 8/128 দেওয়া যাবে আপনার। 8/256 যেটা, এটার প্রাইস পড়বে 31,500। 8/256 যেটা ইউজড, ওইটার সাথে বক্স চার্জার কিছু নাই।
ভাই এটা 500 কমাই দেন ভাইয়া।
আর ইনটেক, আচ্ছা 31 ভাই, 31।
আচ্ছা, আর এটা ইনটেক আর কি, এটা কিন্তু ইউজ না, ইনটেক, জাস্ট বক্স খোলা হয়েছে আর কি।
আর ইনটেক, জাস্ট ইনটেক, ইনটেক জি, এই দুইটা আছে ইনটেক, এই দুইটার প্রাইস পড়বে একদম হট প্রাইস মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এই যে এজন্য আমি আর অন করলাম না, যেহেতু ইনটেক আছে, আপনারা অন করে নিতে পারবেন।
জি জি জি, শুধু ইনটেকে আছে 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এরপরে হচ্ছে বক্সের ভিতরে আরো কিছু কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছে।
এই যে এখানে স্পেশাল কিছু কালেকশন রয়েছে
যে স্পেশাল কিছু কালেকশন রয়েছে মোটরোলার ভিতরে, মোটরোলা Edge 14 U, আনকমন কালার মানে তারপরও Edge 14 U মাত্র 8/128।
মোটরোলা, জি, uncommon একটা কালার। হ্যাঁ, এই যে, হুম হুম
এটার প্রাইস দিব মাত্র বক্স চার্জার, ঠিক আছে, সব আছে,
আচ্ছা, আর এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে আর কি।
কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আপনার প্রাইস দিব মাত্র 30,500।
কত ভাইয়া? একটু কমাই দেন ভাইয়া, 30 না আরেকটু কমাই দেন, 29 পাস করে দেন, 30।
30 30 30, না ভাইয়া না, 30।
হ্যাঁ, আচ্ছা, তারপর আচ্ছা,
Edge 14 U, Edge 14 U মাত্র 30,000। তারপর আছে Edge 40, Edge 40 এটা হট প্রোডাক্ট, এটা হচ্ছে বক্স কেবল চার্জার সব আছে, এভরিথিং।
আচ্ছা, এটা আবার আপুরা কিন্তু দেখতে পারেন। এভরিথিং আছে। আচ্ছা আচ্ছা, কত ওয়াটের চার্জার ভাই ওটা? ওই যে বক্সে 60-65 হবে নাকি এরকম?
এইটা বক্সে এটা হচ্ছে আপনার,
89 কি ওয়াট নাকি? আচ্ছা আচ্ছা, বাদ দেন, ফার্স্ট চার্জার।
হ্যাঁ ফার্স্ট চার্জার, এটা Edge 40, Motorola Edge 40, এটা 8/256, এটার প্রাইস পড়ে মাত্র 33,500, মাত্র 33,500।
জি, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন মোটরোলার।
বর্তমানে যে ইনটেক চলতে আছে ইনটেকের মতোই, বক্স চার্জার কেবল সব আছে
আর ফোনটার লুকটাও কিন্তু অস্থির, একদম কিউট কিউট।
একদম। ক্যামেরাটা একটু দেখান।
ক্যামেরাও দেখাইছি ভাইয়া। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, কালারটা অনেক জোস, ফুল বক্স, মানে এটা নেওয়া আর নতুন নেওয়া সেম।
জি জি, ফুল বক্স সেম, এটার প্রাইস পড়ে মাত্র 33,500।
জি, 33 করে দিন ভাইয়া। জি, তারপর V30 Pro ই, আচ্ছা ই, হ্যাঁ,
33, আচ্ছা ঠিক আছে 33 করে দিলাম। তারপরে আছে আপনার Vivo V30e, V30e, জি V30e, এটাও আপনার বক্স কেবল, ঠিক আছে, সবই আছে,
এই যে cable, original charger, everything.
Original charger box সবই আছে।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন এটা ভাইয়া?
এটা দিতেছি মাত্র 35,500।
34 পাস করে দেন, 35।
35 ভাই, 8/128 35, ঠিক আছে ঠিক আছে জি 35।
আচ্ছা আচ্ছা, 35। হ্যাঁ, আচ্ছা, কেবল এবং চার্জার সব তো অথেন্টিক না ভাই?
কেবল 100% অথেন্টিক, প্রোডাক্টের সাথে যেটা ছিল এই যে এখন সিলটা পর্যন্ত আছে, কি মনে করছেন, একদম হট হট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দিতেছি আমি আপনারে আরেকটা প্রোডাক্ট
রিয়েলমি, আচ্ছা, OnePlus,
ওয়ান প্লাসের, OnePlus 11, OnePlus 11R, এটা
একদম ফুল বক্স।
একদম ফুল বক্স OnePlus 11R, অ্যাডাপ্টার, কেবল, অরিজিনাল, এভরিথিং।
এভরিথিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা পাচ্ছেন মাত্র 43,500 ভাই, মাত্র 43,500।
অনলি 43,000, 43,500 টাকা অনলি।
11R 43,500 অনলি।
হ্যাঁ, ওকে।
এটা একটা ইনটেক আছে কিন্তু ভাই, একটা ইনটেক আছে, এটার 16 512, আর ওটা হচ্ছে 16 256 ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16, আচ্ছা 16 512। হ্যাঁ হ্যাঁ, ইনটেক
জি, ইনটেকের প্রাইসটা এখন বলবো না, তবে আজকের দিনের জন্য, শুধু আজকের দিনের জন্য মাত্র 48,000 টাকা। হ্যাঁ, ইনটেকের প্রাইসটা একটু আপডাউন করে, তো শুধু আজকের দিনের জন্য মাত্র 48,000 টাকা।
48,000 টাকা, 48,000 টাকা। 47 করে দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
47 না, 47.5, 47,500, 47 5।
আচ্ছা 47 5। এখানে কিন্তু একটা আপনার S23 ultra ছিল,
S23 একদম হট প্রোডাক্ট, ওটা একটু পরে দিতেছি। এরপর হচ্ছে আর একটা প্রোডাক্ট আছে আমাদের নার্জো 53, এটা কেবল টেবল সবই আছে,
এইটা দেখাইছি, এইটা বাদ যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে একদম অরিজিনাল বক্স কেবল সবই আছে।
হুম হুম,
এটা দিতেছি মাত্র কত দিব বলেন?
এটা 12 করে দেন ভাই,
12, 12 5 ভাই, 12 5 না, 12 5, 12 5, আচ্ছা 12 12
12 করেন, 12 5। আচ্ছা আচ্ছা, 12,500, 12 12। হ্যাঁ, আচ্ছা 12,000 টাকা ফুল বক্স থাকবে।
ফুল বক্স কেবল বক্স সহ।
জি, তারপর
এরপর হচ্ছে S23 ultra, S23 ultra curve display, box আছে, সব আছে, দেওয়া যাবে।
S23 ultra, curve display, পলি করা আছে একদম। হ্যাঁ, এটা কি 12 256?
হ্যাঁ, পলি করা আছে, সিকিউরিটির জন্য আমরা পলি করে রাখি।
হ্যাঁ, 12 256।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 256,
আচ্ছা আচ্ছা, 8 256। আচ্ছা আচ্ছা, 8 256 কত হলে দিবেন ভাই এটা ফুল বক্স?
8 8 256।
কত?
এটা হচ্ছে 72,500 ভাই, 72,500, একদম 8 256 S23 ultra 72,500 মাত্র অনলি, ফুল ফ্রেশ কন্ডিশন।
ও কত? 8 256। ওকে, অনলি। আচ্ছা,
একটাই প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, ভাগ্যবান ব্যক্তি নিয়ে যাবেন।
ভালো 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 প্রাইস, ভালো প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 8 জিবিটা।
এরপরে 8 256।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর এটা বাদ ছিল ভাইয়া,
এরপরে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Realme 12 plus, 12 plus, 12 plus, এটা বক্স কেবল চার্জার সব আছে।
Realme 12 Pro, 12 ও plus, sorry, দেখতে তো ওইরকমই। এই যে,
হ্যাঁ হ্যাঁ, সব আছে। এটা দিতেছি মাত্র 25,500।
রিয়েলমি 12 প্লাস 25 করে দেন ভাইয়া। হ্যাঁ, আচ্ছা 25,000 টাকায় 12 প্লাস।
25, আচ্ছা ঠিক আছে, 25, 25, 12 প্লাস।
আচ্ছা, তারপর নাথিং
সব থেকে hot product Nothing 2A, Nothing 2A box আছে ভাই, বক্স সহ, এই যে বক্স সহ Nothing 2A, box cable সব আছে, এই যে দেখাই দিতেছি, এই যে জোস কেবল, জি
2A, হ্যাঁ, বক্স সহ নাথিং 2A। কেবলটা কিন্তু অনেক সুন্দর এইটার, দেখেন গর্জিয়াস একটা কেবল আর কি। 2A nothing.
2A, Nothing 2A।
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া?
এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে, এটা নাথিং 2A 8 128, 8 256, এটা সরি 8 256, এটার প্রাইস পড়বে মাত্র কয়টা দিবে বলেন?
ক্যামেরা কোয়ালিটি সুন্দর আছে কিন্তু। হ্যাঁ, এই দেখেন,
নাথিং 2 এটা না বলার আর কি আছে ভাই, ক্যামেরা 32 5 ভাই, 32 5, মাত্র 32 5, নাথিং 2A 8 256।
কত দিবেন? 32 নাকি? 32 5, 32 5, 2A 8 256 আর কি।
জি, এরপরে
এইখানে এটা বাদ ছিল ভাইয়া, এই যে
এটা Nord 3, Nord 3, one প্লাসের Nord 3, এটাও বক্স, কেবল, চার্জার সব আছে, এভরিথিং।
হ্যাঁ, এভরিথিং। হ্যাঁ, কত কত কত?
এটা দিতেছি মাত্র 30,500, 30,500, 30, 30, 30, 30, 30।
30 5 30 30 30 30। ওকে,
এরপর যাচ্ছি কিছু অ্যাপেলের ভিতরে।
আপেল আপেল, আচ্ছা,
অ্যাপেল, হ্যাঁ অ্যাপেল, অ্যাপেলের ভিতরে আছে আপনার 15, 99% ব্যাটারি হেলথ, 128 জিবি,
কতটা কতটা সুন্দর।
মাত্র। কালারটা দেখছেন, ওয়াও, ফুল ফ্রেশ, 100% অথেন্টিক এবং water proof, water proof, এটা water proof, water resistance না, ওয়াটার প্রুফ।
ভাই কালারটা দিকেই তো তাকাই আছি। waterproof, waterproof
মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000। ভাই 1000 মাইরা দেন, ইয়া করে দেন, 79 করে দেন, 80।
না ভাইয়া, মাত্র 80,000, একদম 100% ওয়াটার প্রুফ।
হ্যাঁ, 500 কমাই দেন, 500 দেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
তারপর আইফোন 14, ব্যাটারি কত থাকবে এটা?
তারপরে আছে 14, আইফোন 14, 120, ওইটার ব্যাটারি আছে আপনার 89, 89, জি, হোয়াইট কালারের একটা প্রোডাক্টই আছে।
Maybe 89 89 89, জি 89।
এটার প্রাইস পড়বে মাত্র 63,500,
62 5 63 63।
63 ভাই, 63।
হ্যাঁ, আচ্ছা, তারপর 13, আইফোন 13,
তারপর আছে 13, 13, 128 জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 80,
80 83
83, 83।
80 86। আচ্ছা, সমস্যা নাই, 83 86 যা হয়।
আইফোন 13 80, 86, এটার প্রাইস পড়বে আপনার মাত্র, 13-এর প্রাইস পড়বে মাত্র 53,500, মাত্র 53,500।
হ্যাঁ, মাত্র 53,500 টাকা। আমি একটু ব্যাটারিটা দেখাই দিই আপনাদের।
ওকে ওকে ওকে, 86, 86, আইফোন 13, কালার একটাই আছে, প্রাইস পড়বে মাত্র 53,000, 53,000।
হ্যাঁ, এই যে 86 86। হ্যাঁ, ওকে, 53,000।
তারপর আছে 12 প্রো, প্রোডাক্ট একটাই,
12 প্রো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার gold colour, 12 pro.
gold colour, 12 pro, এটার প্রাইস পড়বে মাত্র 52,500।
জি, ব্যাটারি হেলথটা একটু বলে দিবেন ভাইয়া।
ব্যাটারি হেলথ এটা আছে একটু, হ্যাঁ একটু দেখাই দেন, কারণ
আচ্ছা, আমি দেখাই দিই। হ্যাঁ, দেখাই দিলে দেখা যায় মানুষ সব কিছু জানতে পারলো।
জি জি,
এই যে ব্যাটারি, ব্যাটারি হেলথ হচ্ছে 88 88।
88, 88, মাত্র 52,000 টাকা।
হ্যাঁ, তারপর আইফোন 11 প্রো, 256 জিবি 11 প্রো,
তারপর আছে 11 প্রো, 11 প্রো 256 জিবির, এটার প্রাইস দিব মাত্র 42,500, 42,000, আচ্ছা 42, 11 প্রো 256 জিবি 42।
42 করে দেন ভাইয়া, 42। হ্যাঁ, 256 জিবি। এই যে আমি একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই, 89 89 89।
এটার ব্যাটারি হেলথ আছে 89, 89। এরপর আছে 11, 11 ব্ল্যাক কালার একটাই আছে,
11। হ্যাঁ, 128 না 2 64?
এটা 128, 128, এটা দিতেছি মাত্র 33, 33, 128, 33।
128। 128 কত দিবেন? 34 33। 128 33। কোনো ইস্যু থাকবে না তো ভাইয়া?
কোনো ইস্যু নাই, কোনো প্রোডাক্টে কোনো ইস্যু নাই, 100% অথেন্টিক এবং ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় দেখাইছিলাম মেবি।
জাস্ট এগুলো, হ্যাঁ স্যামসাং এর জাস্ট আর তিনটি ফোন আছে, ডিভাইস আছে।
এইখানে অল্প কিছু ফোন আছে আমাদের ভাইয়া।
M34,
এইখানে এই ফোনটা মিস করছিলাম নাকি দেখাইছি?
না না M34, M34, এটা হচ্ছে আপনার 6/128, 6/128,
আচ্ছা, 628। হুম হুম হ্যাঁ, 628, 6000 ব্যাটারি,
এটার 6/128, এটার হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র
মাত্র মাত্র মাত্র 17,500।
17,500, 500 স্যামসাং এ। তারপর আছে F54 8/128, 8/128 মাত্র 28,000 টাকা।
28 কি ঠিক আছে ভাইয়া? ঠিক আছে।
F54 28,000। তারপর আছে ইয়া A23 6/128।
A23 628 পিচ কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট একটাই, এটা দেওয়া যাবে মাত্র মাত্র দিব 17,000।
হ্যাঁ। মাত্র না, 16.5 করে দিন, 16.5।
আচ্ছা 16,500, 16,500।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট আর একটা প্রোডাক্ট আছে বর্তমানে হট প্রোডাক্ট
এটা মনে হয় দেখাই না। C65 Realme. জি ভাইয়া, পাঞ্চল ডিসপ্লের ভিতরে এই ফোনটা দেখতে পারেন। হ্যাঁ, 8 জিবি না 6 জিবি?
6/128 মাত্র 13,500, 13,500।
628। কত হলে দিবেন ভাই? অনলি এত সুন্দর একটা ফোন 13,500 টাকা।
জি 13,500, 6/128।
13 করা যায় না ভাইয়া?
আচ্ছা 13, 13।
13। হ্যাঁ আচ্ছা, তারপর C51 আইফোনের মতো ক্যামেরার 11,000।
এরপর আছে C51 4/64 মাত্র 11,000, মাত্র 11,000,
10.5 করে দেন ভাইয়া, 11।
11, 11।
হ্যাঁ আচ্ছা, তারপর
তারপর আছে 11X, Xiaomi 11X এর 8/128, এটা 20,500।
এটা গেমিং ফোন। জি, এটা কিন্তু গেমিং ফোন। হ্যাঁ, 20 করে দেন ভাইয়া, 20।
হ্যাঁ হ্যাঁ 20,500। আচ্ছা 20, 20।
হ্যাঁ, আর এই ফোনটা বাকি আছে।
তারপরে একটা প্রোডাক্ট বাকি আছে Reno 10 Pro 12/256।
জি pro 12/256।
Just এটা একটা ব্লোয়ার দিয়ে একটা ছবি তুলেন ভাই, ছবি তুলে জাস্ট একটু দেখান কাস্টমারকে যে আচ্ছা চার্জ না, যাই হোক আমি বলি, এটার কনফিগারেশন হচ্ছে বর্তমান পিক্সেল গুগল পিক্সেল 8 Pro, এই যে গুগল পিক্সেল 8 প্রোর যে ক্যামেরা, এইটার ওইটা ইউজ করা সেম।
ভাইয়া চার্জ নাই তো, চার্জ নাই। হ্যাঁ হ্যাঁ, মানে সেম এই ক্যামেরাটাই পাবেন এই ফোনে, দাম কিন্তু পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেকেরও কমে।
জি হ্যাঁ, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম, মাত্র 33,000 টাকা দিচ্ছি আজকে, মাত্র 33,000 টাকা Reno 10 Pro 12/256, 12/256।
জি, 33,000 টাকা, 12/256।
আর একটা প্রোডাক্ট আছে বর্তমানে ইনটেক চলতে আছে, তারপরে আমরা ইউজ হিসাবে এই প্রোডাক্টটা দিচ্ছি জাস্ট ভিডিওতে। একটা প্রোডাক্টই হবে A55, A55 Full box 12/256, 12/256।
A55, full box A55। আচ্ছা, 12/256 A55।
হ্যাঁ প্রাইস পড়ে মাত্র 38,500, 38,500।
38,000। এটা 38 করে দেন ভাইয়া।
38 করে দিব, ঠিক আছে 38 করে দিব।
জি, এটা মনে হয় মেটাল বডি ভাইয়া, মেটাল বডি।
জি জি জি, মেটাল বডি মাত্র 38,000 টাকা বক্স সহ।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডি। হ্যাঁ, একদম, এটাও কিন্তু ইনটেক ফ্রেশ কন্ডিশন।
জি
জি, সুন্দর প্রাইস। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার পছন্দের ফোনটি যদি এখানে থেকে থাকে অবশ্যই কল দিয়ে অর্ডার করে দিবেন।
জি
অনেকে তো মানে মার্কেটে এখন আসতে পারেন না দেশের পরিস্থিতির কারণে, সেক্ষেত্রে কুরিয়ারই ভালো মাধ্যম।
জি,
আপনার পছন্দের ফোনটি কিন্তু আপনি আপনার নিকটস্থ যে সুন্দরবন বা এজেআর যেটাই বলেন ওটাই মাধ্যমে পেয়ে যাবেন।
যার যেভাবে সুবিধা হয়।
সর্বোচ্চ 48 ঘন্টা লাগবে, 24 ঘন্টাই চলে যায়।
জি জি জি,
অবশ্যই কল দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত জানবেন।
কিছু কিছু প্রোডাক্ট কিন্তু শুধু একটাই আছে, যে কোনো সময় সেল হয়ে যেতে পারে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের।
জি আচ্ছা, বেশিরভাগ কোটাই একটাই আছে আর কি।
জি জি জি,
হ্যাঁ, তো বেস্ট হচ্ছে কল দিবেন। আর ভাইয়া thank you আপনাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
welcome.